আমাদের আজকের আলোচিত বিষয় তৃতীয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক সরলীকরণ। সমীকরণ বা ফাংশনকে কিভাবে সরলীকরণ করতে হয় সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকে আমরা সুন্দরভাবে তা শিখে নিব। তো আজকে আমরা সবার প্রথম জানবো যে আসলে সরলীকরণটা কি বা সরলীকরণ কাকে বলা হয়। তো সমীকরণ সরলীকরণ কি? তো আমরা নর্মালি এই বিষয়গুলোকে সমীকরণ বলি, যে A bar B, A B, A C এই টাইপের বিষয়, এগুলোর নাম হচ্ছে সমীকরণ বা ফাংশন। তো এইগুলোকে সংকুচিত করা বা ছোট করা মানে কিছু সূত্র ব্যবহার করে, এই সূত্রগুলো মূলত জর্জ বুল কর্তৃক প্রদত্ত। জর্জ বুলের এই অধ্যায়ের মানে এই সূত্রগুলো যিনি তৈরি করেছেন বা সৃষ্টি করেছেন তার নাম হচ্ছে জর্জ বুল। তো এনার নাম অনুসারে এগুলোকে বলা হয় অ্যালজেবরা, এগুলোকে বলি আমরা অ্যালজেবরা, অ্যালজেবরা বলে থাকি। তো এনার নাম অনুসারে এগুলো হবে আমাদের বুলিয়ান অ্যালজেবরা। অ্যালজেবরা মানে কি? অ্যালজেবরা মানে হচ্ছে আমাদের বীজগণিত। তো এগুলো আমাদের সাধারণ বীজগণিতের মতো নয়, এগুলো একটু সাধারণ বীজগণিতের মতো সূত্র ব্যবহার হবে না, আলাদা সূত্র আছে এইগুলা। এই সূত্রগুলো আমাদের এই জর্জ বুল কর্তৃক প্রদত্ত, তাই এগুলোকে বলা হয়ে থাকে বুলিয়ান অ্যালজেবরা। তো এই বুলিয়ান অ্যালজেবরা বলতে বোঝানো হচ্ছে জর্জ বুলের প্রদত্ত সূত্র অনুসারে যেসব গাণিতিক সমস্যার সমাধান করা হয় এগুলোকে আমরা বলে থাকি বুলিয়ান অ্যালজেবরা। তো এই যে এই সরলীকরণগুলো সমাধান যে আমরা করব, এই সমাধানগুলোই মূলত আমাদের বুলিয়ান অ্যালজেবরার আওতায় পড়বে। আচ্ছা, তো এখন আমাদের সাধারণ বীজগণিতে যেসব সূত্র লাগে, এখানে এই সূত্রগুলোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। তো আমরা এখানে কিছু বেশ কিছু সূত্র দেখতে পাচ্ছি। এই সূত্রগুলো প্রয়োগ করে আমাদের সকল ধরনের সরলীকরণ করা যাবে বা সমাধান করা যাবে। তো এই সূত্রগুলোর মধ্যে আমাদের আছে মৌলিক উপপাদ্য, যৌগিক উপপাদ্য, বিভাজন এবং ডিমর্গান এবং পূরক। তো এই যে কয়েকটা সূত্র এখানে আমরা প্রায় বারো থেকে তেরোটার মতো সূত্র পাচ্ছি। তো এই সূত্রগুলো ব্যবহার করে আমাদের সকল ধরনের সমীকরণকে আমরা সরলীকরণ করতে পারবো। তো আমরা দেখেন এই সূত্রগুলো কি বলা আছে, যে যদি যে কোনো চলক এ হইতে পারে বি হইতে পারে, যদি জিরোর সঙ্গে যোগ অবস্থায় থাকে তাহলে তার মান থাকবে সবসময়ের জন্য ওই চলকটাই, মানে এ। ঠিক একইভাবে যদি ওয়ান কারোর সঙ্গে যোগ অবস্থায় থাকে তার মান সবসময় ওয়ান পাওয়া যাবে। দুইটা চলক যদি একই হয় তার পরিবর্তে একটা চলক পাওয়া যাবে, মানে একটা চলক লেখা যাবে। তারপরে বলা আছে চলক দুইটা যদি একই ধরনের হয়, একটার উপরে বার মানে not gate আছে এবং মাঝে or gate আছে, তাহলে তার মান সবসময় ওয়ান ব্যবহার করতে হবে। তারপরে বলা আছে কোনো চলক যদি জিরোর সঙ্গে গুণ অবস্থায় থাকে তার মান সবসময় জিরো হবে, কারণ এটা and gate, and গেটে আমরা জানি যে কোনো একটা যদি জিরো হয় তাহলে আউটপুট জিরো পাওয়া যায়। তারপরে বলা আছে ওয়ান, এবার কোনো চলকের সঙ্গে যদি ওয়ান গুণ অবস্থা থাকে তাহলে অ্যান্সারে আসবে ওই চলকটাই, ওই চলকটাই অ্যান্সারে ব্যবহার করতে হবে। আবার বলা আছে এখানে দুইটা এ বা দুইটা চলক একই ধরনের হয় এবং মাঝখানে যদি ইন্টু থাকে একটা চলক লেখা যাবে। আবার বলা আছে এ এ বার, মানে একই ধরনের দুইটা চলক থাকবে, একজনের উপরে বার আছে অন্যজনের উপরে বার নাই, তার মান জিরো পাওয়া যাচ্ছে। আবার বলা আছে বিভাজন, এখানে বিভাজন বলা আছে একটা চলক প্লাস অবস্থায় বাকি দুইটা চলকের সঙ্গে আছে, তাহলে মানে ইন্টু অবস্থায় আছে, এখানে মাঝখানে এদের প্লাস আছে, তাহলে এই যে একাই যে চলকটা আছে তার সঙ্গে এদের ভাগ হয়ে যাইতে পারে, মানে এ বি একবার হবে এ প্লাস বি, মাঝখানে ইন্টু দিয়ে এ প্লাস সি ব্যবহার করতে হবে, মানে দুইজন একসঙ্গে থাকবে, একাই একজন থাকবে, মাঝে প্লাস আছে। তো এদের মাঝখানে আমাদের নর্মালি এই এ চলকটাকে বা এখানে যে চলকটা আছে এই চলকটাকে আমাদের দুইজনের সঙ্গে ভাগ করে দিতে পারবো আমরা। ঠিক একইভাবে এখানে গুণ অবস্থাটা স্বাভাবিক, এর সঙ্গে এটা যাবে একবার, এটার সঙ্গে যাবে, মানে এ বি প্লাস এসি। এরপরে ডি মর্গানের ডি মর্গানের সূত্র অনুসারে বলা আছে যে চলকের উপরে যদি কোনো চলকের উপরে যদি কমপ্লিমেন্ট থাকে, মানে একাধিক চলকের যৌক্তিক যোগ, এটাকে বলা হয় যোগ বলতে যৌক্তিক যোগ or gate, এর কমপ্লিমেন্ট, এটাকে যদি আমরা বারটাকে যদি ভাঙি তাহলে এই বারটাকে ভাঙলে ইন্টু হয়ে যাবে এবং এই চলকটা বিভক্ত হয়ে যাবে আলাদা আলাদাভাবে। মানে বোঝানো হচ্ছে যে চলকটা এই বারটাকে ভেঙে ভাগ করে দেওয়া যাচ্ছে এদের মাঝখানে, কিন্তু তখন যদি এদের মাঝে যে চিহ্নটা আছে তখন এই চিহ্নটার পরিবর্তন হয়ে যাবে, চিহ্নটা আসবে আমাদের ইন্টু। ঠিক একইভাবে বলা আছে এ বি অল বার, মানে কি এখানে এই বা চলকটাকে ভাগ করে দেওয়া যাবে কিন্তু মাঝে চিহ্নটার পরিবর্তন, ইন্টু থাকলে প্লাস হয়ে যাবে এবং প্লাস থাকলে ইন্টু হবে। তো এইটা ছিল আমাদের ডি মর্গান। এবং পরে আরেকটি সূত্র আমরা পাচ্ছি পূরক, মানে কোনো চলকের উপরে যদি আমাদের ডাবল বার থাকে তাহলে আমরা সেই ডাবল বারটাকে তুলে দিতে পারবো। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে একটা সমীকরণের দিকে চলে যাই বা ফাংশন সরলীকরণের দিকে চলে যাই। এবং এই সরলীকরণ করলে মূলত কি হয়, আমাদের সরলীকরণের কাজ কি বা উপকারিতা কি? সরলীকরণ করলে আমাদের একটা সার্কিট, যত বড় সার্কিট থাকবে এই সার্কিটের সংখ্যাটা কমে আসবে, মানে ছোট হয়ে আসবে, মানে আগে যে সার্কিটটা বড় ছিল সার্কিটটা ছোট হয়ে আসবে, ফলে সার্কিটের জায়গা কম লাগবে এবং দ্রুত কাজ করতে পারে। মানে আমাদের এই যে একটা সার্কিট লিখে ফেললাম আমরা A bar B plus A B, তো এটাকে যদি আমরা সরলীকরণ করি তাহলে এটাকে গেটের সংখ্যা, লজিক গেট বা যুক্তিবর্তনীর সংখ্যা এখানে কমে আসবে, ফলে জায়গা অনেক কম লাগবে এবং খুব দ্রুত সময়ে কাজ সম্পন্ন করতে পারবে। তো এই সরলীকরণ করতে গেলে অবশ্যই আমাদের এই সূত্রগুলো ফলো করতে হবে। তাহলে সরলীকরণ করার নিয়ম আমাদের একটা মাথায় রাখতে হবে। সরলীকরণ তিনটা নিয়মে করা যাবে। সবার প্রথম আমরা এটাকে কোনো সূত্র প্রয়োগ করার চেষ্টা করব যে সূত্র প্রয়োগ হয় কিনা, সূত্র প্রয়োগ হয় কিনা। যদি সূত্র প্রয়োগ না হয় তাহলে আমরা কমন নেওয়ার চেষ্টা করব, কমন যায় কিনা। যদি কমন না যায় তারপরে আমরা গুণ করার চেষ্টা করব, গুণ যায় কিনা। এই তিনটা কাজ বারবার করতে থাকবো। যদি এই তিনটা কাজের মধ্যে একটাও সংঘটিত না হয় তাহলে আমরা ওই জায়গায় ওই জায়গাটাকেই অ্যান্সার বলে দিতে পারি যে ওইটাই আমাদের অ্যান্সার, মানে ওই সার্কিটটাকে ওর থেকে আর ছোট করা সম্ভব নয়। তো এটা ছিল আমাদের মূলত সরলীকরণের বিষয় বলি। মানে প্রথমত দেখতে হবে সূত্র প্রয়োগ করার চেষ্টা করতে হবে, সূত্র প্রয়োগ যদি না হয় কমন নেওয়ার চেষ্টা করতে হবে, কমন যদি না হয় গুণ হয় কিনা সেই চেষ্টা করতে হবে, এবং গুণও যদি না হয় তাহলে আমাদের ওই পর্যন্তই অ্যান্সারে আসবে। আচ্ছা, তাহলে সবার প্রথম আমরা দেখি যে A bar B plus A B bar, এটা আমাদের মধ্যে কোনো সূত্র আছে কিনা এই মানে এই ফাংশনটির মধ্যে।
কোনো সূত্রের মধ্যে পড়ে কিনা। অবশ্যই কোনো সূত্রের মধ্যে পড়তেছে না, কোনো সূত্রের সঙ্গে কিন্তু মিল নাই। এখানে একটা পাচ্ছি এবার B plus A B bar, এটা কিন্তু আমাদের যৌগিক, এর আগে আমরা এটা শিখে নিয়েছিলাম এক্স অর এবং এক্স নর গেটের ক্ষেত্রে। তো এটা কিন্তু এখানে বির উপরে বার ছিল, এখানে কিন্তু সেই বারটা নাই। তাহলে আপাতত কোনো সূত্র যাচ্ছে না, তাহলে কমন নেওয়ার চেষ্টা করি কমন যায় কিনা। বি কমন যাচ্ছে, তাহলে এখানে আমাদের থাকতেছে এ বার প্লাস এ। এবার আমরা দেখলাম এখানে কমন নেওয়ার পরে অবশ্যই আমাদের একটা সূত্র পড়ে গেছে, সেই সূত্রটা হচ্ছে আমাদের এই যে এই সূত্রটা পড়ে গেছে আমাদের, এর মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা এই বি ইন্টু ওয়ান, এবার আমাদের আরেকটা সূত্র ব্যবহার হয়ে যাচ্ছে, এই সূত্রটা ব্যবহার হয়ে যাচ্ছে। তাহলে মানে কোনো চলকের সঙ্গে ওয়ান যদি গুণ অবস্থা থাকে সেটা আমরা ব্যবহার করতে পারবো। তো মাথায় রাখতে হবে কমন নেওয়ার পর অবশ্যই আমাদের কমনের পরে যাতে কোনো একটা সূত্র যায়। যদি আমাদের একটা ফাংশন থাকতো এ বি প্লাস এসি, এখানে কিন্তু আমাদের এ কমন যায়, কিন্তু এই কমনে কোনো কাজ আসে না বা কাজ হবে না, কারণ সরলীকরণের মানে হচ্ছে সার্কিটে আমাদের গেটে বট মানে সার্কিটে বা দেখা যাচ্ছে সমীকরণে আমাদের বর্তনীর সংখ্যাটা কমে আসবে, মানে বর্তনী ছোট হবে। কিন্তু এখানে কিন্তু বর্তনী ছোট হয় না, কিন্তু এখানে দেখা যাচ্ছে কমন নেওয়ার পরে সূত্র পড়তেছে, কমন নেওয়ার পরে সূত্র পড়তেছে না। তো যখন কমন নেওয়ার পরে সূত্র পড়বে না তাহলে ওই কমনে আমাদের কোনো কাজ নাই। তাহলে অবশ্যই কমন নেওয়ার পরে সূত্র পড়তে হবে, এই ধরনের কমনগুলোকে আমাদের নিতে হবে। আচ্ছা, তো দেখা যাচ্ছে এইটা ছিল আমাদের এই সার্কিটটার সবচেয়ে মানে ছোট করলে বির যে মানটা পাওয়া যাবে সেটাই আমাদের উত্তর আসবে এইটা। তো আমরা এইভাবে আর দেখি, যদি বলা থাকে যে A bar B bar plus A bar B bar C plus A, এই ধরনের একটা আমাদের সার্কি সমীকরণ দেওয়া থাকলো। তাহলে আমরা সবার প্রথম যে কাজটা ট্রাই করব আমরা, যে এখানে আমাদের কোনো সূত্রের মধ্যে পড়ে কিনা। অবশ্যই কোনো সূত্রের মধ্যে পড়তেছে না, তাহলে আমরা কমন নেওয়ার চেষ্টা করব। আমাদের এই প্রথম দুইটার মধ্যে কমন যাচ্ছে, এ বার হবে এবং বি বার হবে, কমন যাচ্ছে। কমন নেওয়ার পর আমরা এখানে ওয়ান দিব, প্লাস এইটা থেকে এটা পুরোপুরি বাদ দিতে হবে। কমন বলতে ভাগ করা বা বাদ দেওয়াকে বোঝায়। এটা বাদ দিলে কিন্তু আমাদের এখানে কোনো মান পাওয়া যাচ্ছে না, তাই এখানে ওয়ান লিখতেছি, এবং এখান থেকে এখানে এটা বাদ গেলে সি থাকতেছে, এবং পরে বাকিটুকু লিখলাম। এবার পরে এবারে দেখি আমরা আমাদের কোনো সূত্র আসে কিনা। এই লাইনটা আসার পরে অবশ্যই একটা সূত্র আসতেছে আমাদের, এই সূত্রটা আসতেছে, মানে ওয়ান কোনো চলকের সঙ্গে আমাদের যোগ অবস্থায় আছে, তাহলে তার মান আমরা পাচ্ছি ওয়ান ইন্টু ওয়ান প্লাস এ থাকলো এদিকে। এবার ওয়ানের সঙ্গে আমরা সূত্র অনুসারে পাই যে কাউকে যদি গুণ করি আমরা ওইটাই পাবো, তাহলে এখানে পাওয়া যাচ্ছে A bar B bar plus A. এখন কি করব আমরা? অনেকের মনে হইতে পারে যে এর পরে আর কাজ হবে না, এটাই মনে হয় উত্তর। না, এটা কিন্তু আমাদের বিভাজনের স্ট্রাকচার বা গঠনের মধ্যে পড়ে আছে। তাহলে এখানে দুইটা চলক একসঙ্গে আছে, আলাদা আলাদা, এ বার বি বার এবং এ আলাদা। এই যে ঠিক এই স্ট্রাকচারটা আমরা পাইছি। তাহলে আমরা কি করে দিব, এই এটা একবার যাবে এবারের সঙ্গে, আরেকবার যাবে বি বারের সঙ্গে। তাহলে আমরা এ বার প্লাস এ একবার নিব এবং এখানে ইন্টু দিয়ে বি বার প্লাস এ লেখা যায়, কিন্তু আমরা সিরিয়ালি এটা আগে আসে, মানে এ সিরিয়ালটা কিন্তু অ্যালফাবেটিক্যালি আগে আসে। তাহলে তাহলে আগে আমরা এটাকে লিখে ফেললাম। এরপর দেখি আমরা যে এখানে কোনো সূত্র আছে কিনা। এখানে আমাদের সূত্রটা হচ্ছে এ বার প্লাস এ, যার মান হচ্ছে ওয়ান, মানে এখানে আমরা পাচ্ছি one into A plus B bar. এবার পরবর্তী আমাদের সূত্র অনুসারে আমরা ওয়ানের সঙ্গে যে কেউ যদি গুণ অবস্থায় থাকে তাহলে আমরা সেটাকে লিখতে পারবো। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এ বি বার। অবশ্যই আমাদের সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। এইটা ছিল আমাদের এই ফাংশনটার জন্য সরলীকরণ। আচ্ছা, আবার দেখি আমরা, যদি আমাদের থাকে এমন যে A bar plus B A plus B, এবার কিন্তু আমাদের কমন নেওয়ার কোনো ওয়ে নাই বা সূত্র কোনো অ্যাপ্লাই করারও কোনো ওয়ে নাই। তাহলে আমাদেরকে অবশ্যই দেখতে হবে যে গুণ করা যায় কিনা। এবার কিন্তু মাঝে গুণ আছে, তাই সুন্দরভাবে এটাকে গুণ করতে হবে, মানে এটার সঙ্গে এটা গুণ করে দিতে হবে। তাহলে হয় এবার এ প্লাস এটার সঙ্গে এটা গুণ করলে হবে এ বার বি, এবং এটার সঙ্গে এটা গুণ করে দিতে দিব, মানে যখন এভাবে গুণ অবস্থায় থাকবে এটার সঙ্গে এটা গুণ হবে, এটার সঙ্গে এটা গুণ হবে, পাশাপাশি জাস্ট লিখতে হবে গুণ করে। তারপরে এটার সঙ্গে এটা গুণ করবো আমরা, পাশাপাশি লিখে ফেলবো এ বি, এবং তারপরে এটার সঙ্গে লিখে ফেললে হয় বি বি। তাহলে এবার এটা আমরা কিন্তু একটা সূত্র পাচ্ছি। এই সূত্রটা হচ্ছে আমাদের এই যে এই সূত্র, এটার মান হচ্ছে আমাদের জিরো। তাহলে আমরা এটা জিরো লিখে দিতে পারি, plus A bar B plus A B plus দুইটা বির পরিবর্তে একটা বি। এই জিরো কারোর সঙ্গে যদি যোগ অবস্থায় থাকে তাহলে জিরো কারোর সঙ্গে যোগ অবস্থায় থাকলে ওইটাই ওই চলকটাই হবে, মানে এই জিরোটার কোনো এখানে ভ্যালু নাই, এটাকে বাদ দিতে পারি আমরা। তাহলে পরবর্তীতে দেখি আমরা এই তিনটার মধ্যেই আমাদের কিন্তু বি কমন যায়, তিনটার মধ্যে কমন নিয়ে করা যাবে। আমরা তিনটার মধ্যে কমন না নিয়ে দুইটার মধ্যে কমন নিয়ে করতে পারি, এই দুটোর মধ্যে কমন নিয়ে করতে পারি। বি কমন যাচ্ছে, এবার প্লাস এ থাকতেছে এবং এদিকে বিটা থাকলো। আচ্ছা, এবার দেখি আমরা এই যে এইটার মান আমরা একটা পাচ্ছি, সেই মানটা হচ্ছে আমাদের ওয়ান। তাহলে ওয়ানের সঙ্গে আবার এটাকে গুণ যদি করি আমরা একবারে বি লিখতে পারি, তারপরে লিখে ফেললাম আমরা যে ওয়ানের সঙ্গে এটাকে গুণ করলে বি হবে, বি প্লাস বি। এখন আমাদের নিয়ম অনুসারে যে দুইটা চলক যদি একই হয় আমরা একটা লিখতে পারি, তার মানে আমাদের অ্যান্সার আসতেছে এখানে বি আসতেছে। তো এটা ছিল আমাদের এই সমীকরণ বা এই ফাংশনটার জন্য সরলীকরণ। আচ্ছা, আবার দেখি আমরা, তো এভাবে আমাদের প্রত্যেকটা সূত্র অনুসারেই হয়ে যাবে। আবার দেখি যে A bar plus B bar A plus B, কি করতে হবে? আবারও গুণ করতে হবে। গুণ করে দেই A bar plus A, sorry A bar A, A bar B, A B bar এবং বি বার বি। তো এখন আমরা কি করব? এখন আমরা দেখব কোনো সূত্র আমাদের যায় কিনা গুণ করার পরে। এটা আমাদের একটা সূত্র যাচ্ছে এবং এইটা আমাদের একটা সূত্র যাচ্ছে। এদের এদের মান জিরো, জিরো কারোর সঙ্গে যোগ অবস্থায় থাকলে ওই যার সঙ্গে যোগ অবস্থায় থাকে ওটাই ব্যবহার হয়। জিরোটা তাই আর লিখলাম না, লেখার প্রয়োজন নেই। এবার কি হয়েছে আমাদের, এখন দেখা যাচ্ছে আমাদের এই যে এখানে একটা সূত্র পাওয়া যাচ্ছে এ বার বি এ বি বার। তাহলে আমরা এটা লিখে দিতে পারি এ এক্সক্লুসিভ অর বি। তাহলে আমাদের এই সার্কিট বা সমীকরণটাকে সরলীকরণ করলে আমরা এই মানটা পাচ্ছি। তার মানে এখানে এই বড় সার্কিটটা বাদ দিয়ে যদি এই সার্কিট বা লজিক সার্কিটটা ব্যবহার করা যায়, এই লজিক সার্কিট ব্যবহার করলে একই আউটপুট পাওয়া যাবে। তো এটাই মূলত সরলীকরণের উপকারিতা, যে বড় একটা সার্কিটকে হ্রাস করে বা ছোট করে ছোট্ট একটা সার্কিটের মাধ্যমে তার কাজটা করা হয়। এতে বর্তনীর সংখ্যা কমে আসে, কিন্তু তার কাজটা একদম সম্পূর্ণভাবে অপরিবর্তিত থাকে। এবার আবার দেখি আমরা, আমাদের বলা থাকলো A bar B bar plus A bar B C plus A plus C bar. যদি এই ধরনের একটা আমাদের সমীকরণ দেওয়া থাকে তাহলে আমরা কি করব? এখানে দেখা যাচ্ছে আমাদের এই দুটার মধ্যে এ বার কমন যাচ্ছে, তাহলে আমরা এই দুটার মধ্যে এ বারকে কমন নিলাম। এখানে থাকে B bar plus B C থাকে, প্লাস এখানে থাকে এ এবং এখানে থাকে সি বার। তো এখন কি হবে, এখন এই যে ভিতরে কিন্তু আমাদের এই বিভাজন সূত্রটাকে অ্যাপ্লাই করতে হবে। তো মাথায় রাখতে হবে এখানে কোনো সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করার প্রয়োজন নাই বা ব্যবহার করা যাবে না। তো বিভাজন করলে এটার সঙ্গে এটা যাবে একবার, মানে বি বার প্লাস বি যাবে একবার, এবং এটার সঙ্গে এটা যাবে বি বার প্লাস সি যাবে একবার। তারপরে মাঝে প্লাস থাকে, এ থাকে এবং সি বার থাকে। তো এইটার মান কিন্তু ওয়ান, মানে এখানে এটার মান ওয়ান। ওয়ানের সঙ্গে আমরা যাকেই গুণ করব, মানে ওয়ানের সঙ্গে যাকেই আমরা গুণ করি না কেন সেটাই অ্যান্সারে আসবে। তার মানে এটা ওয়ানের সঙ্গে এগুলোকে গুণ করলে এগুলোই থাকবে, মানে ওয়ানটা আর ওখানে থাকবে না। তো আমরা ওয়ানটা আর লিখলাম না, সরাসরি এটাকে বাদ দিয়ে এটার পরে এটা লিখলাম, লিখে ফেললাম। তাহলে থাকে এ প্লাস সি বার। এবার কি হয়, বিভাজনের সূত্র অনুসারে এটার সঙ্গে এটা গুণ করবো, এটার সঙ্গে এটা গুণ করবো আমরা। তাহলে গুণ করলে পাচ্ছি আমরা A bar B bar plus এবার সি পাচ্ছি এবং এখানে এ সি বার। এখন আমাদের কি হয়, এখন আমাদের দেখা যাচ্ছে যে এই এইটার সঙ্গে যদি আমরা এইটাকে পাশাপাশি রাখি তাহলে কিন্তু এই ধরনের একটা বিভাজন সূত্র পাওয়া যায়। আবার এইটার সঙ্গে যদি এটাকে আমরা পাশাপাশি নিয়ে নেই তাহলে আরেকটা বিভাজন সূত্র পাওয়া যায়। তো আমরা সেটাই করব যে এবার বি বারকে এক জায়গায় নিয়ে এটাকে একসঙ্গে নিলাম, প্লাস এবার সি প্লাস সি বারকে একসঙ্গে নিলাম। এবার বিভাজন করে দেই, হয় এবার প্লাস এ এবং তারপরে আসে বি বার প্লাস এ, আমরা ওটাকে ঘুরিয়ে লিখলাম এ বি বার, মাঝে প্লাসটা দিলাম। এবার এটার সঙ্গে আসে এ বার প্লাস সি বার এবং এটার সঙ্গে এটা হয় আমাদের C bar C plus C bar. তো এইটা ছিল আমাদের এই লাইনটা যে গুণ করে দিলাম। এবার কি হয়, এবার এটার মান কিন্তু ওয়ান, ওয়ানের সঙ্গে যাকে গুণ করবো সেটাই হবে, তার মানে এটা ওয়ানের সঙ্গে এটাকে গুণ করলে এটাই পাওয়া যাবে, ওয়ানটার কোনো দরকার নেই। তাহলে আমরা এখানে লিখে ফেলতে পারি এ প্লাস বি বার, যেহেতু এটার পরেও প্লাস আছে আগেও প্লাস আছে তাহলে এই ব্র্যাকেটটার প্রয়োজন নাই, পরে প্লাসটা দিয়ে দিলাম। এবার এটার মান কত, এটার মান কিন্তু আমাদের এই যে এটাই একই চলক, যে বারবার এ আসবে এমনটা কিন্তু কথা না, এখানে সি আসতে পারে, ডি আসতে পারে, যে কোনো কিছু আসতে পারে, কিন্তু দুইজন চলক একই হবে, একজনের উপরে বার থাকবে অন্যজনের উপরে বার থাকবে না, তাহলে ওইটাই হবে আমাদের মূলত আমাদের ওই ওয়ান আসবে ওই মানটা। তাহলে ওয়ানের সঙ্গে এটা গুণ করলে আসবে আমাদের A bar plus C bar. তাহলে এখন কি করা যায়, এখন আমরা এই দুটাকে যদি পাশাপাশি লিখতে পারি তাহলে এ প্লাস এ বার যদি পাশাপাশি লিখতে পারি তাহলে কিন্তু আমাদের একটা সূত্র হয়ে যায়। মানে এটার মান ওয়ান, আমরা ওয়ান লিখে ফেললাম, একটু জায়গার মান ওয়ান লিখে ফেললাম, প্লাস বি বার প্লাস আমাদের থাকে সি বার। তো এখন কথা হচ্ছে আমাদের সূত্র অনুসারে যদি দেখছি, আমরা দেখতে পাচ্ছি আমরা ওয়ানের সঙ্গে যে কেউ যোগ অবস্থায় থাক, এখানে বার আছে না কি আছে এগুলো বড় কথা না, যে কেউ যোগ অবস্থায় থাকে তার মান কিন্তু ওয়ান, তাহলে ফাইনালি আমাদের এটার অ্যান্সার আসবে ওয়ান। তো এইভাবে সুন্দরভাবে সিরিয়াল ওয়াইজ আমাদের করতে হবে প্রত্যেকটা কাজ, তাহলে আমরা সরলীকরণের বিষয়গুলো বুঝতে পারবো। তো এবার দেখি আমরা ডি মর্গানের সূত্র ব্যবহার করে কিভাবে আমাদের সরলীকরণগুলো করা যায়। আমরা ডি মর্গানের সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করি। বলা থাকলো F equal A plus B all bar, এখানে বলা থাকলো into A B C all bar, এমন দেওয়া থাকলো। তাহলে এবার আমরা এই ডি মর্গানের সূত্রের দিকে আসবো। ডি মর্গানের সূত্র অনুসারে বলা আছে যদি কোনো চলকের উপরে অল বার থাকে তাহলে এই বারটা যার উপরে আছে ওই জায়গায় ভেঙে যাবে এবং চিহ্নের পরিবর্তন আসবে। মানে এখানে খেয়াল করি আমরা, তাহলে এই যে প্লাসটার উপরে অল বারটা আছে, যদি বারটা ভেঙে যায় এই জায়গাটা হবে A bar into B bar, মাঝে ইন্টু আসবে এবং তারপরে ইন্টু থাকলো আমাদের, এবং এখানে যদি বারটা ভেঙে যায় তাহলে এখানে কিন্তু এবার তিন জায়গায় আছে, এখানে ঠিক একই, এখানে আরও থাকলে এই সমস্যা নেই, যদি একই চিহ্ন হয় এবং উপরে অলবার থাকে, তা তিন জায়গায় থাকুক আর চার জায়গায় থাকুক কোনো সমস্যা নেই। তাহলে A bar plus B bar plus C bar, তাহলে এদের মাঝে কিন্তু প্লাস আছে। পূর্বে দেখা যাচ্ছে কখনো বার ভাঙার পরে যদি মাঝখানে প্লাস চিহ্ন আসে এবং সামনে এবং পিছনে যদি আমরা অন্য চিহ্ন পাই, মানে ইন্টু পাই, তাহলে অবশ্যই তাকে ব্র্যাকেটে র্যাপ করে রাখবো আমরা। এবার আমরা এটার সঙ্গে এটাকে গুণ করে দিব, তাহলে গুণ করে দিলে হয় এ বি বার এ বার, কিন্তু আমরা সুবিধার্থে এ দুইটাকে একসঙ্গে লিখলাম, মানে এবার দুটাকে সিরিয়ালিতে যেহেতু সিরিয়ালটা আগে এর, তারপরে বি বারটাকে লিখলাম। এটার সঙ্গে এটাকে গুণ করলে হয় A B bar B bar, এবং এখানে এ যদি গুণ করি A B bar C bar. পরের লাইনে পাই আমরা দুইটা এবারের পরিবর্তে একটা এবার, আমাদের সূত্র অনুসারে দুইটা যদি একই থাকে একটা লিখতে হবে। তারপরে আমরা বি বার লিখলাম, প্লাস আমরা এখানে লিখলাম এ বার, এখানে থাকে বি বার, প্লাস আমাদের থাকে এখানে A bar B bar C bar. আচ্ছা, তো এখন আমরা দেখতেছি এখানে এই যে A bar B bar A bar B bar দুইটা কিন্তু হুবহুব একই। তো আমরা এই দুইটা হুবহুব একই হওয়ার কারণে এর পরিবর্তে একটা লিখলাম, কারণ আমাদের এই যে সূত্র বলা ছিল যদি দুইটা একই ধরনের থাকে একটা লেখা যায়, তাহলে এখানে আমাদের দুইটা একই ধরনের ছিল, আমরা একটা লিখলাম, প্লাস দিলাম, তারপরে A bar B bar C bar. এবার দেখি আমরা যে এই দুইটার মধ্যে এ বার বি বার আমাদের কমন যাচ্ছে, মানে এ বার এবং বি বার কমন যাচ্ছে, তাহলে এখানে কমন নিলে তাহলে এখান থেকে ওয়ান থাকে বাদ গেলে প্লাস এখানে সি বার থাকে, এবং এইটার মান কি, এবার A bar B bar into one, এটার মান ওয়ান, কারণ বলা হয়েছে ওয়ানের সঙ্গে যে কেউ যদি যোগ অবস্থায় থাকে তার মান ওয়ান আসবে। এখানে সি বার আছে না কি আছে অন্য কথা নয়, মানে বড় কথা নয়, এখানে ওয়ানের সঙ্গে যোগ অবস্থায় আছে এটাই সবচেয়ে বড় কথা, ওয়ান আসলো, এবং ওয়ানের সঙ্গে যাকেই গুণ করব সেটাই অ্যান্সার। আমাদের অ্যান্সার হচ্ছে A bar into B bar. তাহলে আমরা এটা থেকে সরলীকরণ করে এই মানটা পাচ্ছি। তো এভাবে ডি মর্গানের সূত্র অনুসারে আমাদেরকে মানগুলোকে সরলীকরণ করা যাবে। আচ্ছা, এবার আমরা দেখি আরেকটা বিষয়, আমাদের যদি বলা থাকে A B plus all bar থাকলো, এভাবে দেওয়া থাকলো, তাহলে আমরা কি করব, ইন্টু এখানে ভাঙবো না, প্লাসের উপরে বারটা আছে, বুঝতে হবে প্লাসের উপরে আছে এবং এই প্লাসের উপরে আছে, তাহলে বারটা আমাদের এখানে ভাঙবে এবং এখানে ভাঙবে। তাহলে এখানে হবে আমাদের এ বি, মানে বাম দিকে যদি পুরোটা যত দূর আছে পুরোটার উপরে অলবার পাবে, আলাদা আলাদা করে নয়, পুরোটার উপরে অলবার পাবে, ইন্টু হবে, এখানে একটা মাত্র চলক ছিল এর উপরে বার এবং এখানে বির উপরে বার। এবার কি হয় পরবর্তী লাইনে, এবার দেখা যাচ্ছে আবার এই জায়গায় বারটা ভেঙে যায়, তাহলে হয় এ বার প্লাস বি বার, এবং এটার মাঝে আমরা ব্র্যাকেট দিলাম কারণ পরে চিহ্নটা আলাদা, ইন্টু, এবং থাকতেছে এ বার বি বার, এটা কিন্তু গুণ অবস্থায় আছে, এর সঙ্গে সামনে থাকা পিছনে থাকা একই কথা, গুণ অবস্থায় আছে। তাহলে এটার সঙ্গে এটা আমরা গুণ করে দিলে পাবো এ বার এ বার বি প্লাস এটার সঙ্গে এটা গুণ করে দিলে পাবো A bar B bar B bar, মানে এখানে গুণ করলে পাইতাম আমরা B bar A bar A B bar. তো আমরা এটাকে সাজিয়ে লিখলাম, এটাকে আগে লিখলাম, তারপরে বি বার, তারপরে বি বার লিখলাম। এবার দুইটা এবারের পরিবর্তে একটা এবার, তারপরে বি, আমাদের এখানে বি বার ছিল, এটার সঙ্গে গুণ করে বি বার হয়। আচ্ছা, তারপর এখানে আবার আমরা পাচ্ছি এ বার বি বার, তাহলে দুইটা হুবহু একই, মানে দুইটা বি বারের পরিবর্তে একটা বি বার লিখছি, এখানে দুইটা এ বারের পরিবর্তে একটা এ বার লিখছি, বি বারটা রেখে দিছি। তারপরে এখানে ওই একইভাবে লিখছি, দুইটা হুবহু একই, অ্যান্সার কিন্তু আমাদের এ বার এবং বি বার। তো এইটার আমাদের সরলীকরণ মান মান ছিল এতটুকুই। আচ্ছা, এবার আমরা দেখি দেখব, এবার বলা থাকলো A plus B all bar plus A B, এই ধরনের একটা আমাদের উপরে দেয়া থাকলো, মানে সমীকরণ বা ফাংশন দেওয়া থাকলো। এই সমীকরণ বা ফাংশনটাকে সরলীকরণ করার জন্য অবশ্যই আমরা আগে এখানে কিন্তু আমরা একাধিক বার দেখতে পাচ্ছি যে এখানে বার পাওয়া যাচ্ছে একাধিক। তো আমরা যে কাজটা করব, এখানে আমরা খেয়াল করব যে সবসময় বড়, হ্যাঁ এই বারটাকে ভেঙেও কাজ করা যাবে, কিন্তু আমরা সবসময় বড় বারটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করব, তাহলে আমাদের কাজটা করতে অনেক সুবিধা হবে। তাহলে এখানে বারটা আমরা ভেঙে দিব এখানে, তাহলে হয় বাম দিকটা যেমন আছে পুরোটা কিন্তু লিখতে হবে। এখানে বলা আছে বাম দিকে যেমন আছে মানে পুরোটার উপরে অলবার, এখানে কতগুলো চলক থাকে থাক সমস্যা নেই, যে জায়গায় ভাঙবে পুরোটা লেখার পর তার উপরে অলবার ইন্টু তারপরে এ বি তার উপরে অলবার। এবার দেখি আমরা কি হয়, ডাবল বার আমাদের নিয়ম অনুসারে ডাবল বার উঠে যায়, তাহলে থাকে এ প্লাস বি, মাঝে প্লাস বাইরে অন্য চিহ্ন, অবশ্যই ব্র্যাকেট দিব। আবার এখানে আমাদের ভাঙলে হবে A bar plus B bar, অবশ্যই মাঝখানে প্লাস পাইছি, বাইরে অন্য চিহ্ন, তাই অবশ্যই ব্র্যাকেট দিব। এখন কি হয়, এখন আমরা এটার সঙ্গে একটা গুণ অবস্থায় পাইছি, এটার সঙ্গে গুণ করে দিব, এটাকে গুণ করে দিলে পাওয়া যায় এ এ বার প্লাস এটার সঙ্গে পাওয়া যায় এ বি বার, আবার এটার সঙ্গে এটা গুণ করলে পাওয়া যায় এ বার বি, এবং এটা এটা গুণ করলে পাওয়া যায় বি বি বার। তাহলে এটার মান কত পাচ্ছি আমরা জিরো, তাহলে ওটা জিরো লেখার প্রয়োজন নাই, A B bar plus A bar B, এবং ওটার মান জিরো লেখার প্রয়োজন নাই। তাহলে এখন কি হয়, এখন আমরা দেখি এখানে আমাদের বিভাজন সূত্র যৌগিক উপপাদ্য যেগুলো আমাদের যৌগিক গেট ছিল সেখান থেকে পাচ্ছি এ বার বি এবং এ বি বার, যেটাকে বলা যায় আমাদের এ এক্সক্লুসিভ অর বি ছিল, এটা ছিল আমাদের এ এক্সক্লুসিভ অর বি ছিল। আচ্ছা, এবার আমরা দেখি A bar plus B plus A plus B bar, তার উপরে বার আছে, তার উপরে অল বার আছে, যদি এমনটা থাকে তাহলে কিভাবে করব আমরা? তাহলে দেখি আমরা এই জায়গায় এই বারটা আমরা এখানে ভেঙে দিব, তাহলে পাবো আমরা এ ডাবল বার, মানে এই জায়গায় বারটা ভাঙবে, এই জায়গায় ভাঙবে, হ্যাঁ ডাবল বার, তারপরে বির উপরে বার, তারপরে আবার ইন্টু অবস্থায় পরে যে বারটা ছিল পুরোপুরি লেখার পর, এখানে যেহেতু বার এই জায়গায় ভাঙতেছে ডান দিকটা পুরোপুরি লেখার পরে তার উপরে বার। আচ্ছা, তারপরে কি হবে, আমরা এখন এখানে এ বি বার দিলাম এবং এখানে আমাদের এই যে ডাবল বারটা উঠে গিয়ে থাকে এ প্লাস বি বার, এবং মাঝে প্লাস আছে বাইরে অন্য চিহ্ন ইন্টু, তাই অবশ্যই ব্র্যাকেটে দিয়ে দিলাম। এখন এইটার সঙ্গে এটা গুণ অবস্থায় পাওয়া যাচ্ছে, গুণ করলে এ এ বি বার পাই এবং পরে পাই A B bar B bar. তাহলে এখন কি হবে, আমরা দুইটাকে যদি গুণ করে দেই, মানে দুইটা একই আছে, এ বি বার মানে দুইটা এর পরিবর্তে একটা এ বার, একটা এ এবং পরে B bar plus A B bar, হুবহুব দুইটা একই পাচ্ছি, মানে এটা আর এটা কিন্তু একই, তাহলে লেখা যায় এ বি বার অ্যান্সার। তো এভাবে আমাদের সরলীকরণগুলো করতে হবে। তো আমাদের প্রত্যেকটা ভিডিও সম্পর্কে আমরা জেনে নিব, বা আমাদের এই আগের যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো থেকে অবশ্যই আমাদের এই সরলীকরণের আগে অন্য ক্লাসগুলো সুন্দরভাবে দেখতে হবে, বা আমাদের যে লজিক গেটগুলো সম্পর্কে ভালো আইডিয়া রাখতে হবে। তো সরলীকরণের আমরা এরপরে আরেকটি ক্লাস করব, আরেকটি ক্লাসের মাধ্যমে সরলীকরণের পুরো বিষয়টাকে আমরা সম্পূর্ণভাবে কাভার করে নিব। তো আমাদের আজকের এই ভিডিওতে সরলীকরণের জন্য এতটুকু বিষয় ছিল। আমাদের সরলীকরণের জন্য আমরা আরেকটা ভিডিও বা আরেকটা ক্লাস করব, সেখানে সরলীকরণের বাকি কি কি ধরনের সরলীকরণ আসতে পারে সেই বিষয়গুলো আমরা সুন্দরভাবে শিখে নিব।